আমরা ঠাকুরের ভক্ত। আমাদের দুটো ছেলে মহারাষ্ট্রে ধরা পড়েছে। আপনারা যদি ঠাকুরের ভক্ত যারা আছেন তারা আমাদের এই ছেলে দুটোদের একটু ছাড়ার ব্যবস্থা করেন, কারণ এদের দেখেন অর্থবল নেই। আমরা ঠাকুরের নাম গান করে বেড়াই, যেখান থেকেই অনুষ্ঠান আসুক আমি না করি না। এই কালকেও একটা ঠাকুরের মহোৎসব করে এসেছি। যাই হোক, ওর মা বাবাও গেছিল ঠাকুরের গান বাজনা করে, সেখানে চোখের জলে ওদের কথাও বলেছি, এ ঠাকুর তোমরা ওই ছেলে দুটোদের ছাড়ার ব্যবস্থা করো। জয় হরি বল, হরি বল, হরি বল।
কিছু বলো বাবা, কিছু বলো তো,
বাবা কিছু বলেন,
বলো
বলো বাবা, কিছু বলো,
আপনি কিছু বলেন,
এখানে করলে কি হবে?
বলো, মুখে বলো,
ছবিতে
মুখে কিছু বলো,
মুখে কথা
এইটা
মুখে কিছু বলো।
বলো যে আপনারা দশজন আছেন ঠাকুরের ভক্ত, এই ঠাকুর আর আপনারা ছাড়া এদের দুইজনের কেউ নেই।
এই ছবিতে পাঠাতে হবে, দাঁড়ান।
আমরা মা বাবা থাকতেও নেই, আমরা জ্ঞান
বলেন।
বলো।
শূন্য, আমরা লেখাপড়ি জানি না।
দশজন আমরা কিছুই জানি না লেখাপড়া, তোমরা আনো
ঠাকুরের ভক্তবৃন্দ।
দিদি ভাই কিছু বলেন।
কি বলবো বাবা, বলার আর কিছুই নেই। এইভাবে যে গ্রামের ছেলে আর আমাদের এই সন্তান, এই আমার মা বাবা, এই ঠাকুর হরিচাঁদ, মা শান্তি মাতা, গুরুচাঁদ, এইভাবে যদি আমাদের কাদায়, ওনাকে যদি ভালো থাকে, সেই কাদানির মতন তান্ডা কাদাক। এইভাবে যে আমাদের দুটো সন্তান এইভাবে অ্যাক্টিভ করছে, এত সরল নীতি নিয়ে তোরা চলে, সেই সরল নীতির
কোথাও কাজে গেছিল?
কোথায় কাজে গেছে, এই কাজে যে এইরকম কিছুই নেই অনাহারে এখন মা বাবা এই পাড়ার থেকে না চালালি তারা চলতে পারতেছে না। এখন তারা এই প্যারালাইসিস পড়া মা স্টকে, বাবাও এই ধুয়ে যেতে পারে না বিদেশে কাজ করতে, এখন কি করে চলবে, কি করে এদের আমরা ই করব? বাবা বাঁচান আপনারা সবই, সব আপনারা ছাড়া আর কোনো আমাদের কোনো ই নাই মা বাবা ছাড়া। এই দশজন ভক্তবিন্দু সবাই আমাদের এই এই সাইডে না থাকলে আমরা কিঞ্চিত পরিমাণে আমরা কোনো বেলি তো ঘুমা পাচ্ছি না মা বাবা। এই
হরি বল, হরি বল, হরি বল, হরি বল।
হরিবল হরিবল মা বাবা।